পরিশ্রম করে আসি, আপনারা খরচাপাতিও দেন, ঠিক আছে, কিন্তু এই খরচাপাতির লোভে মাহফিল কিন্তু আমি করি না। অনেকে হয়তো জানেন, নাও জানতে পারেন, আমি ফারাগাতের পর থেকেই ব্যবসায়ী। আমি ব্যবসা, ওইটাই আমার মূল পেশা। আপনারা মাহফিল থেকে যা দেন, হ্যাঁ, হয়তো তুলনায় বেশি দিতে হয়, এর অনেকগুলো কারণ আছে, কারণ এখন বলছি না। আমার এই টুপি, এই চশমা, ঘড়ি, জামা, জুব্বা যা বলেন, এগুলো মাহফিলের টাকায় আমি কিনি না। আপনারা যে টাকা পয়সা দেন, সমাজসেবা এবং মাদ্রাসায় খরচ করি। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না, আমার কয়েকটা মাদ্রাসা আছে, নতুন করে আরেকটা কুয়াকাটা প্রতিষ্ঠা করছি, এখন ভর্তি চলতেছে। আজ পর্যন্ত কোনো মাদ্রাসার রসিদ বই নিয়ে কারো কাছে গেছি বা বাহানা করছি, এমনও কোনো ঘটনা নেই। এই গত সপ্তাহে আমার বাড়ির মাদ্রাসার প্রথম মাহফিল গেছে, দুইটা মাহফিল করি। এই মাহফিলে একটা পয়সা কালেকশন করিনি, ঢাকার মাদ্রাসার মাহফিল করি না, এভাবে চলে। কিন্তু টাকা পয়সা তো বড় ব্যাপার না। এই যেমন যে রাস্তা দিয়ে আসছি ভাঙার মধ্যে, তো দাওয়াত আমাকে যে দিছে, এটা তাদের এলাকা সম্ভবত, মুজাম্মেল ভাই, হ্যাঁ, ওই যে আরিচার ফেরিঘাটের অফিসার, তো আমরা হাজী সাহেব ডাকি তাকে আর কি। উনি দাওয়াত দিছে, উনি গাড়িতে বসে বলতেছে, মাঝে আবার ট্রাক একটা পড়ে গেছে কয়লার, সব গাড়ি আটকে রয়েছে। নামে কইলাম, "ভাই, তোমরা একটু দুইটা ট্রাকে উঠে সরাইতেছে, তো ভরবা কোন সময়, একটু ট্রাক দুইটা সামনে থেকে সরাও, আমরা একটু আইসা পড়ি, নাহলে তো দাঁড়াই থাকা লাগতো।" তো এটা শুনে আবার হাজী সাহেব গেছে, গাড়ি তো এটা রাস্তা যে ভাঙা, তা আমি একটু তাকে রাগারাগি করলাম, সম্পর্কের রাগারাগি, রাস্তা ভাঙা, আপনি আমরা এত ভাঙার মধ্যে দাওয়াত দেন, শরীরে আছে কিছু? তখন উনি কইতেছে, রাগে রাগেই জীবনটা গেল, যে কয়টা দাওয়াত দিলাম সব রাগ। আসলে বিষয়টা ওরকম না। উনিও বলছে আসতে আসতে, এই যে রাস্তা ভাঙা, এই যে কষ্ট করে আসি, ওলামায়ে কেরাম আসেন, এটার একটা ফিডব্যাক, এটার একটা ফলাফল দরকার আছে না নাই? আছে। মনে করেন, এটা কি মসজিদ? এই মসজিদে ফজরের নামাজে আজকের মাহফিলের পরে নতুন দুইটা মুসল্লি যদি না বাড়ে, এই মাহফিল দিয়ে কি ফায়দা বলেন আমাকে? বরং নামাজি তো বাড়েই না, বর্তমানের পরিস্থিতি মাহফিলের পরের ফজরের লোক মসজিদে কম হয়। কইবেন, এটা একটা কেমন কথা, আত্মঘাতী কথা বললেন। এটাই বাস্তব। মাহফিল করে রইছি, যেমন আমি কালকেও ছিলাম আপনাদের বিবাড়িয়া এই রাতে, সয়দাবাদ মাদ্রাসায় ছোট সানি ইউনিসের মাহফিল ছিল।
এরকম তো মাঝে মাঝে দু এক জায়গায় থাকি। ফজরে গেছি, মুয়াজ্জিনকে হুজুর নামাজ পড়ান, আমি স্বাভাবিক সহজে ইমামতিতে যাই না, না ভাই ইমাম সবাই পড়াক, আমি যাব না। কয় হুজুরে আসে না এখনো, টাইমও অক্ত হয়ে গেছে, মুসল্লিরা দাঁড়িয়ে আছে, আচ্ছা নামাজটা পড়ালাম। ডাক দিলাম ইমাম সাহেব কই? কয় কালকে মাহফিল ছিল না, খুব কষ্ট করছে, এই জন্য হুজুরের টায়ার্ড হয়ে গেছে। বহু স্বেচ্ছাসেবক মাহফিলের অজুহাত দিয়া এই সারাদিন একক তো নামাজও পড়ে নাই। আপনাদের এখানে সবাই পড়তে পারে, কিন্তু মাহফিলগুলোতে বহু নামাজের কর্তৃপক্ষের মধ্যে অবহেলা হয়। এখন মেহমানদারি করবে তাড়াতাড়ি, এখন আর পর্দা টর্দাও নাই, পর্দাসীন ঘরের মধ্যে পুরুষ ঢুকে যায়, তাড়াতাড়ি খাবার দিতে হবে, কিছু মনে করতেছে না। যেই মাহফিল উপলক্ষে আমার শায়েখ বলেন মহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান, যেই মাহফিল আয়োজন করতে গিয়া একটা সুন্নত ছুটে যায়, ওই মাহফিল তো জায়েজ হওয়ার কথা না। যেখানে ফরজ ছুটে যায় ওই মাহফিল আয়োজন করাই হারাম। একটা মাহফিলের পরে পাঁচজন মানুষের মুখে যদি নতুন করে দাড়ি না ওঠে, একটা মাহফিলের পরে তিনজন মহিলা যদি পর্দায় খাস পর্দার নিয়ত না করে, কোরআন শেখার নিয়ত না করে, সেই মাহফিল দিয়ে কি লাভ? মাহফিল তো হচ্ছে। এই আপনাদের গ্রামে যে কতগুলো মাহফিল আপনারা জানেন, আমরা অনুমান করতে পারি অন্তত 20-30টা মাহফিল তো আপনাদের এই অঞ্চলে হয়, আরো বেশিও হতে পারে, কম হওয়ার কথা না। ঘরে ঘরে মাহফিল, মসজিদ হচ্ছে, বাইরেও টাইলস, মাশাআল্লাহ। মুসল্লির অন্তরের মধ্যে তো টাইলস নাই, এখন আস্তর করা হয় নাই, ইমানের আস্তর নাই, ইখলাসের আস্তর নাই, আমলের গাঁথুনি নাই, কিচ্ছু নাই। দাবি তো করি জান্নাত পাবো, আমি জান্নাত নিয়ে কিছু কথা বলবো আজকে আপনাদের সামনে। আমি গভীর রাতের মাহফিল বিরোধী, পুরা এলাকায় মাইক দিয়া মানুষের ঘুম নষ্ট করা, কষ্ট দেওয়া, এটার বিরোধী আমি। পুরা এলাকায় মাইক কেন দিতে হবে? এত ঠেকলাম কিসে যে ওই এলাকার মানুষকে আমার মাইকের আওয়াজ দিয়ে আওয়াজ শোনাইতে হবে? যন্ত্রণাদায়ক জায়গা, কতটা যন্ত্রণা! পৃথিবীর সব দুঃখ যন্ত্রণা যদি এক জায়গায় করা হয়, জাহান্নামের এক জাররা শাস্তির সমান হবে না। জান্নাত শান্তির বালাখানা। আমি জান্নাত নিয়েই মূলত আলোচনা করব। কত শান্তি, সারা পৃথিবীর মানুষ মিলে যত পরিকল্পনা করুক আর যত অনুমান করুক, তার থেকেও কোটি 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 গুণে বেশি শান্তি হলো জান্নাতে। জান্নাত চান? কেমনে ফুটবল খেলা দেখা চিৎকার দিয়া মানুষের ঘুম নষ্ট করে জান্নাত? এই যুবকরা, কি করলা তোমরা এগুলো? কি করলা, কি সওয়াব আদায় করেছ?
আচ্ছা বলেন, ব্রাজিল আর্জেন্টিনার কোনো খেলোয়াড়, মেসি, নেইমার, এরা কি বাংলাদেশে এসে বয়ান করছে, ভাই আমাদের একটা জার্সি পর জান্নাতে লইয়া যাবো? কেউ বলল না, কেউ এলো না, টাকাও দিল না, তশকিলও করল না। অথচ ওলামায়ে কেরাম তোমাকে হাতে পায়ে ধরেছে, বয়ানে বুঝিয়েছে, জুমায় বুঝিয়েছে, তবলিগওয়ালারা তোমার কাছে কাছে গিয়েছে, এরপরও তোমার গায়ে রসুলের সুন্নাত ঢুকানো যায় নাই। তুমি ভিনদেশি জার্সি পরে উন্মাদের মতো লাফিয়েছ, চিৎকার দিয়েছ, তোমার চিৎকারে শিশুর ঘুম ভেঙেছে।